Now the list of assets of Shri Abhishek Banerjee. And this is what has been forwarded. And I'm going to record this in the order.
Ji.
That he has only 3 insurance policies and he does not have any other assets.
Ji.
Is it so?
Ji, till date.
Till date?
Till date.
What do you mean to say by till date?
That means I am investigating all the
Investigating is different. Investigating is different. This is what has been supplied by his advocate.
Yes, ma'am. The documents supplied by his advocate.
The document says that this person has got only 3 insurance policies. He doesn't have a bank account. He happens to be a member of the parliament. He must be having...
Yes, ma'am. His bank accounts have been received and being scrutinized, and on the basis of that, we are connecting the linkage.
These are not reflected in the list of assets that has been forwarded by the person concerned.
But I have received from the concerned authorities.
Why is it not reflected in the report? What type of report have you prepared? Are you a post office? Somebody has forwarded it and you have simply printed it out. You ought to have, the court wanted to know what are the list of assets. Why will you not give all the things that the information that you have with you? I was shocked to know that only 3 insurance policies are there and he is a member of the parliament. He must be having a bank account where his salary is being credited.
2 বছর আগেকার একটা সওয়াল জবাব একটু আপনাদের মনে পড়িয়ে দিলাম, বাংলার মানুষকে একটু মনে পড়িয়ে দিলাম। বিচারপতি অমৃতা সিনহার এজলাসে 2023 25শে সেপ্টেম্বর প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের যে মামলা, সেই মামলার শুনানি চলছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তি নিয়ে আলোচনা হচ্ছে। লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানি, তার সম্পত্তি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কি ব্যাংক অ্যাকাউন্ট, কতগুলো কি সম্পত্তি আছে জমা দিয়েছে, আর ইডির আইনজীবীকে কথা শোনাচ্ছেন বিচারপতি অমৃতা সিনহা। এরপরে আমরা জানতে পারি অভিষেক বন্দ্যোপাধ্যায় লিপস অ্যান্ড বাউন্ডসের 150 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে, কিন্তু PMLA prevention of money laundering অ্যাক্টে তাকে গ্রেপ্তার করা হয়নি। এই ভারতবর্ষের একজন ব্যতিক্রমী রাজনীতিবিদ। এই অমৃতা সিনহার এজলাসেই আবার এই মমতা বন্দ্যোপাধ্যায় নতুন করে যে পরীক্ষাটা নিলেন এসএসসি, 2016 সালের ওই বাতিল পরীক্ষা 2025 9 বছর পরে এসে নিলেন। তার মধ্যে 26,000 শিক্ষক শিক্ষিকা অশিক্ষক কর্মচারীর চাকরি বাতিল হয়ে পথে বসে গেছে। সেই পরীক্ষা আবার নেওয়া হয়েছে 11 12 নবম দশম, 11 12 এর রেজাল্ট বেরিয়ে গেছে। এবং সেখানেও আবার এত কিছু কাণ্ডের পর, এত বছরের পরিশ্রমের পরেও মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ঠিকঠাক পরীক্ষাটা নিতে পারেনি বা ইন্টারভিউর জন্য যাদের ডাকা হয়েছে তাদের নাম প্রকাশ করতে পারেনি। আমি তো আগেই আপনাদের বলেছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় এই তৃণমূলের সরকারটার একটা পাড়ার ক্লাব চালানোর যোগ্যতা নেই। তাকে আমরা 15 বছর এই রাজ্যের শাসন ব্যবস্থায় বসিয়ে রেখেছি। এই রাজ্যের যতটা ক্ষতি হওয়ার 34 বছরের বাম শাসনের পরে বাকি এই 15 বছর, 50 বছরে পশ্চিমবঙ্গ যতটা ভোগে চলে যাবার সেটা চলে গেছে। 2026 যদি পরিবর্তন করতে না পারি, এই রাজ্য উন্নতির মুখ দেখবে না। প্রত্যেকে বুঝতে পারছে, তোলামূলি ছাড়া বাকি সবাই বুঝতে পারছে, কেউ স্বীকার করতে চায় না। অনেকে প্রশ্ন করছেন নতুন মামলা তো হাইকোর্টে চলে গেল, কি হবে? কি আর হবে, কালক্ষেপ হবে, হয়তো স্টে অর্ডারও হয়ে যেতে পারে বিচারপতি অমৃতা সিনহা যদি চান। কেন মামলা করা হয়েছে? তার কারণ হচ্ছে এই যারা মামলা করেছে তারা বেশ কিছু অস্বাভাবিক পরিস্থিতি দাবি তারা তুলেছে। তারা এখানে দুর্নীতি দেখতে পাচ্ছে যে ইন্টারভিউতে কাদের ডাক দেওয়া হয়েছে। সুপ্রিম কোর্ট, দেশের সর্বোচ্চ আদালত যাদেরকে বারণ করেছিল যে একেবারে টেন্টেড যারা, দাগি শিক্ষক যারা, যারা ধরা পড়ে গেছিল, তাদের পরীক্ষায় বসতে দেওয়া হবে না। আদালতে মামলা গেল বিচারপতি অমৃতা সিনহার এজলাসে যে সুপ্রিম কোর্ট যাদেরকে দাগি অযোগ্য বলে দিয়েছিল তারা পরীক্ষাতে তো বসেইছে, তারা ইন্টারভিউতেও ডাক পেয়েছে। বিচারপতি অমৃতা সিনহা আবার নতুন করে এই দাগি শিক্ষকদের তালিকা প্রকাশের নির্দেশ দিয়েছেন। ডিটেলস তালিকা দিতে হবে, নাম, ঠিকানা, বাপের নাম, বংশ পরিচয়, কোন স্কুলে এসেছিল, কিভাবে চাকরি পেয়েছে, ওএমআর সিটের ছবি, ডিটেলস দিতে হবে এই দাগি চাকরি চোরদের, যারা ফাঁকা খাতা দিয়ে চাকরি পেয়েছিল, যারা পরীক্ষা না দিয়ে চাকরি পেয়েছিল, যারা র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছিল, যারা অন্য কোনো লিস্ট থেকে চাকরি পেয়েছিল, যারা পরীক্ষা না দিয়ে চাকরি পেয়েছিল, শুধুমাত্র নাম লিখে চাকরি পেয়েছিল, তাদের প্রত্যেকের ডিটেলস বের করার নির্দেশ দেওয়া হয়েছে। এবং সেই ডিটেলস দেখে এবার কাদের ইন্টারভিউতে ডাকা হয়েছে সেই নাম মিলিয়ে দেখা হবে। এবং এই এসএসসির রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের যে আইনজীবী আছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের গতকালের সওয়াল জবাব দেখে অন্তত একটা বোকালোকও বুঝতে পারবে এসএসসি আবার জোচ্চুরি করেছে, এসএসসি আবার সুপ্রিম কোর্টের নির্দেশ না মেনে অযোগ্যদের পরীক্ষায় বসতে দিয়েছে এবং সেই অযোগ্যদের ইন্টারভিউতে ডাক দিয়েছে। এই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের অবস্থা। একবার যদি চুরি দুর্নীতিতে অভ্যস্ত হয়ে যায় তারা কি আর পাল্টাতে পারে? আপনারা বলুন তো। সব জায়গাতে চুরি, এমন কোনো নিয়োগ হয়নি যেখানে চুরি হয়নি। শুধু শিক্ষক নিয়োগ দুর্নীতিটা আমরা দেখতে পেয়েছি। একবার যদি পুলিশের নিয়োগগুলো আতস কাচের তলায় ফেলা যায়, কত যে দুর্নীতি বেরোবে। একবার যদি এই বিভিন্ন পুরসভায় দুর্নীতি অলরেডি বেরিয়ে গেছে, দুর্নীতি, মামলা চলছে, মামলা চলেই যাচ্ছে, পুরসভায় দুর্নীতি। এই যে দমকলে ফায়ারে যে নিয়োগ, কতটা দুর্নীতি বেরোবে আপনারা সবাই জানেন। যেখানে যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের এই গত 10 বছরের নিয়োগ হয়েছে, এমন কোন জায়গা নেই যেখানে দুর্নীতি হয়নি, যেখানে টাকা পয়সা দিয়ে, যেখানে তৃণমূলের নেতা নেত্রীদের আত্মীয় হওয়ার যোগ্যতায় চাকরি পেয়ে যায়নি।
পুরোটাই ঘোটালা। ওই যে বলেছিলাম পাড়ার ক্লাব চালানোর যোগ্যতা নেই, ঘোটালা ছাড়া তৃণমূল কংগ্রেসের সরকারটা আর কিছু এই রাজ্যে করতে পারেনি আর করতে পারবেও না। আপনারা যত তাড়াতাড়ি বুঝতে পারবেন তত তাড়াতাড়ি মঙ্গল। কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন যে আমাদেরকে তথ্য খতিয়ে দেখতে হবে। অন্য সময় যেমন তিনি বলেন সব ভাওতা, সব মিথ্যা, ভুলভাল মামলা হয়েছে, কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবার আর তেমন বলেননি। কল্যাণ বন্দ্যোপাধ্যায় Kolkata হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে দাঁড়িয়ে বলছেন যে পুরো বিষয়টা খতিয়ে দেখতে হবে, যদি অভিযোগ সত্যি হয় সুপ্রিম কোর্টে ঠিক করে দেওয়া অযোগ্যরা যদি চাকরি পায়, ইন্টারভিউতে ডাক পায়, তাহলে তাদের চাকরি চলে যাওয়া উচিত। খতিয়ে দেখব। কে বলছেন? কল্যাণ বন্দ্যোপাধ্যায়। বুঝতেই পারছেন তার মানে যে এই অযোগ্য, অপদার্থ, চোর, দুর্নীতিবাজ এসএসসি আবার ঘোটালা করে যাতে চাকরি দিতে না হয়। কোথা থেকে চাকরি দেবে? এই যে শিক্ষিত শিক্ষক যারা, তাদেরকে বলবো কোথা থেকে চাকরি দেবে? 29,000 কোটি টাকা ব্যাংক থেকে ঋণ করতে হয়েছে। কেন? কারণ ভোটের আগে মমতা বন্দ্যোপাধ্যায় গতি রক্ষার জন্য লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়াতেই হবে। 8,500 কোটি টাকা বিলিয়ে দিয়েছে তৃণমূল নেতা নেত্রীদের পকেটে বুথ অনুযায়ী। আমার পাড়া আমার সমাধান, আপনারা দেখেছেন, কেউ রিয়াকশন দেননি, বুঝতেই পারেননি কি ঘটছে। পাড়ায় সমাধান করবে তৃণমূলের নেতারা। যে সমাধানটা করতে পারেনি নবান্ন থেকে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী করতে পারেননি, যে সমাধানটা এই গোটা রাজ্যের বিভিন্ন জেলাতে জেলা শাসকরা করতে পারেননি, মহকুমা শাসকরা করতে পারেননি, বিডিওরা করতে পারেনি, গ্রাম পঞ্চায়েত করতে পারেনি, পুরসভা করতে পারেনি, সেটা করবে মমতার দলের লোক, তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা প্রত্যেক বুথে বুথে। সেই জন্য তাদেরকে দেওয়া হবে 10 লাখ টাকা করে। 85,000 বুথ আছে, 10 লক্ষ টাকা। 8,500 কোটি টাকা নিজেদের দলের নেতা নেত্রীদের বিলিয়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কবে আপনাদের চৈতন্য হবে? চোর আর দুর্নীতি ছাড়া মমতা বন্দ্যোপাধ্যায় সরকারটা এই রাজ্যের জন্য গত 13 বছরে কিচ্ছু করতে পারেনি। যত তাড়াতাড়ি বুঝতে পারবেন তত তাড়াতাড়ি মঙ্গল। এ তো গেল চুরি দুর্নীতির কথা, অনুপ্রবেশকারীদের কি অবস্থা সেটাও দেখতেই পাচ্ছেন। এসআইআর শুরু হয়ে যাওয়ার পরেই বাংলাদেশি মুসলিম, রোহিঙ্গা মুসলিমরা বাংলাদেশ পালাচ্ছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় হাত জড়ো করে আজকে ইলেকশন কমিশনে চিঠি দিয়েছেন যে এবার এসআইআর এবার স্থগিত করে দিন। বিএলওরা মারা যাচ্ছে, 28 জন মারা গেছে, এই হচ্ছে, ওই হচ্ছে, সেই হচ্ছে। এসআইআর হলেই মমতা বন্দ্যোপাধ্যায় পরাজয় নিশ্চিত, কেউ বাঁচাতে পারবে না। চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ক্ষমতায় আসবে না যদি এসআইআর হয়, কারণ বাংলার মানুষ তৃণমূল কংগ্রেসকে আর চায় না। এই চোর, দুর্নীতিবাজ এবং বাংলাদেশি মুসলিম, রোহিঙ্গা মুসলিমদের আশ্রয় দিয়ে এই রাজ্যের ডেমোগ্রাফি চেঞ্জ করে দিয়ে হিন্দু বাঙালি এবং এই রাজ্যের মুসলিমদের বিপদ এনে দেওয়া তৃণমূলকে কেউ চায় না।
চুরি হয়েছে, অযোগ্যরাও ইন্টারভিউতে ডাক পেয়েছে, এটা Kolkata হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা নির্দেশ দেওয়ার আগে আমি বলে দিচ্ছি, কারণ কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন খতিয়ে দেখতে হবে, যদি এমন কেউ অযোগ্য ইন্টারভিউতে ডাক পায় তাহলে তাকে বাতিল করা হবে। মানে কল্যাণ বন্দ্যোপাধ্যায় যখন বলছেন তার মানে চুরি হয়েছে। আর কি আছে? আর এই যে 10 নম্বর অতিরিক্ত দিয়ে দেওয়া হলো, যে জন্য নতুন কেউ চান্স পেল না। লিখিত পরীক্ষায় 60-এ 60, পরীক্ষাগত যোগ্যতার দিক দিয়ে 10-এ 10, 70-এ 70 পাওয়ার পরেও নতুন পরীক্ষার্থীরা সুযোগ পায়নি ইন্টারভিউতে। কেন? কারণ 10 নম্বর এক্সপিরিয়েন্স সবাই পেয়ে গেছে। শুধু তাই নয়, এই মামলায় দেখতে পাচ্ছি 10 নম্বর যারা এক্সট্রা পেয়েছেন, যারা শিক্ষকতা করেছেন 2016 সাল থেকে, 2017 সাল থেকে যারা শিক্ষকতা করেছেন তারা তো পেয়েছেন, এরকম একটা কথা আছে যেটা তো সুপ্রিম কোর্টের রায় আছে। কিন্তু আর কারা পেয়েছেন? প্রাথমিক স্কুলে কাজ করে আসা শিক্ষকরা পেয়ে গেছেন এই 10 নম্বর, তাদের নাম ইন্টারভিউতে উঠে গেছে। পার্শ্ব শিক্ষকরা পেয়ে গেছেন 10 নম্বর, তাদের নাম ইন্টারভিউতে উঠে গেছে। বেসরকারি স্কুলে কাজ করে আসা শিক্ষকরা এই 10 নম্বর পেয়েছেন, তাদের নাম ইন্টারভিউতে উঠে গেছে। এই সবকিছু খতিয়ে দেখতে নির্দেশ দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। বলেছিলাম না, এসএসসি হচ্ছে একটা চোর দুর্নীতিবাজের সংস্থা, যেটা Kolkata High Court বলেছে, সুপ্রিম কোর্ট বলেছে, এবং আমাদের আইনি ব্যবস্থাটা এতটাই ভালো, এতটাই হাস্যকর যে সেই সুপ্রিম কোর্ট যাকে চোর দুর্নীতিবাজ বলছে মমতা বন্দ্যোপাধ্যায়ের এসএসসি, তাদের আন্ডারই আবার পরীক্ষা নেওয়াচ্ছে, তাদের আন্ডারই আবার নিয়োগের দায়িত্ব নিয়েছে। সত্য সেলুকাস, কি বিচিত্র এই দেশ। এই হচ্ছে এসএসসির অবস্থা। আর কি আছে? দুজন পার্শ্ব শিক্ষককে নেওয়া হয়েছে অতিরিক্ত নম্বর দিয়ে। বিভিন্ন রকমের অভিযোগ যেগুলো এসছে আজকে আমরা দেখলাম। আইনজীবী, সরকারের আইনজীবী, এসএসসির আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় একটাই কথা মুখে, খতিয়ে দেখতে হবে, যদি হয় এদিকে বাতিল দেবো, যদি হয় এদিকে বাতিল করে দেওয়া হবে। অর্থাৎ অযোগ্য অপদার্থরা, টেন্টেড, চোর, দাগি শিক্ষকরা আবার ঢুকে পড়েছে এবং বেআইনিভাবে কিছু লোক ঢুকে পড়েছে যাদের হয়তো আইনিভাবে এই অতিরিক্ত 10 নম্বর যেটা অভিজ্ঞতার ভিত্তিতে দেওয়া হয়েছে সেই 10 নম্বর পাওয়ার কথা নয়। এমনিতেই তো মমতা বন্দ্যোপাধ্যায় সরকার একটা বড় ব্লান্ডার করেছে। নতুন এবং পুরনোদের আলাদা করে দেওয়া উচিত ছিল। 2016-র প্যানেল বাতিল হয়ে গেছে, তাদের জন্য পরীক্ষা, 2016-তে যারা পরীক্ষা নিয়েছে তাদের জন্য আলাদা করে পরীক্ষা নেওয়া দরকার ছিল। 26,000 শিক্ষক শিক্ষিকা অশিক্ষক কর্মচারীর চাকরি বাতিল হয়ে গেল। ক্লাস 11-12-এ শূন্য পদ হচ্ছে 12,445, 20,000 পরীক্ষার্থীকে ডাকা হয়েছে, তার মধ্যেও প্রচুর ঘোটালা। বিচারপতি অমৃতা সিনহা এজলাসে গেল, এরপর আবার রায় পছন্দ না হলে সুপ্রিম কোর্টে যাবে, এভাবেই চলবে। আগামী ডিসেম্বর মাসের প্রথম দিকেই অমৃতা সিনহার এজলাসে এই মামলার আবার শুনানি। কি করবেন? আপনাদের ছেলেমেয়েরা চাকরি পাবে? যারা নতুন পরীক্ষা দিয়েছে তাদের বাবা মারা কি ভাবছেন, চাকরি পাবে? যারা পুরনো চাকরি ফেরত চাইছেন, অনেকের নাম ইন্টারভিউতে আছে তারা খুশি, অনেকের নাম ইন্টারভিউতে নেই, তারা কি করবে?
আর এবারে এই ঘটনা, এত কিছুর পরে, চাকরি চলে যাওয়ার পরে নতুন করে পরীক্ষা, তারপরেও অযোগ্য অপদার্থ মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এবং তার চোর এসএসসি কিচ্ছু সামাল দিতে পারলো না। এখন এই বদমাইশিটা যে ইচ্ছাকৃত, এটা গোটা বাংলার মানুষ জেনে গেছে। চাকরি দিচ্ছি চাকরি দিচ্ছি করে যাব, কোনোদিন চাকরি আনবো না, কোনোদিন চাকরি দেব না। শিল্প আনছি শিল্প আনছি করে যাব, কোনোদিন আমি এই রাজ্যে শিল্প আনবো না। চাকরি দিলে, শিল্প দিলে তৃণমূলের নেতা নেত্রীদের হয়ে বেকার যুবক যুবতীরা আর হাঁটবে কেন? ফলে রাজ্য শেষ, দেশ শেষ। অনুপ্রবেশকারীদের ঢুকিয়ে এই রাজ্যের ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে গেছে। এসআইআর এর ভয়ে দেখতে পাচ্ছেন হাজারে হাজারে বাংলাদেশি মুসলিম, রোহিঙ্গা মুসলিমরা সীমান্ত পেরিয়ে রাজ্য থেকে পালাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় হাত জোড় করে নির্বাচন কমিশনকে বলছে এবার এসআইআর স্থগিত করে দিন। কতদিন আপনাদের চৈতন্য হবে? তৃণমূলের চুরি দুর্নীতির চেয়েও, এই চোর দুর্নীতিবাজগুলোর চেয়েও আপনারা সবাই ততটাই দায়ী যারা শিক্ষিত হয়ে সবটা বুঝেও সবটা জেনেও তৃণমূলকে সাপোর্ট করছেন এবং তৃণমূলকে এত বছর ধরে ভোট দিয়ে আসছেন, তারা প্রত্যেকে এই রাজ্য এবং দেশের এই ক্ষতিকারক ব্যবস্থার জন্য দায়ী আপনারা। কথাতেই আছে, শিক্ষিতরা যদি চুপ করে থাকে, যদি প্রতিবাদ না করে, তাহলে সেই সমাজের ধ্বংস কেউ আটকাতে পারবে না। তৃণমূলের এই চুরি দুর্নীতি, মানুষকে হেনস্থা, এতগুলো শিক্ষককে দিনের পর দিন এদের ঘুম ছুটিয়ে দেওয়া, এই সমস্ত পাপের ফল আপনাদের প্রত্যেককে পেতে হবে যারা 2026-এর নির্বাচনে এত কিছু দেখার পরেও তৃণমূলকে ভোট দেবে। এই পাপের ভাগিদার আপনাদেরকে পেতে হবে। কর্মফল এই জীবনেই আপনাদের শোধ দিয়ে যেতে হবে, কোনো দেবতা দেবী আটকাতে পারবে না আপনাদের। পরিবর্তন আনতে হবে, না হলে এই চোর দুর্নীতিবাজ আর এই অনুপ্রবেশকারীদের আশ্রয় দিয়ে এই রাজ্যের ডেমোগ্রাফি চেঞ্জ করে দিয়ে সবাইকে বিপদে ফেলে দিয়ে দেশকে বিপদের মুখে ফেলে দেওয়া, এই দলটাকে হারাতেই হবে, নাহলে কোনো উপায় নেই। চরম বিপদে পড়ে গেছেন আপনারা। কি বলবেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনাই চেপে রাখতে দেব না।